বাংলাদেশ ভারত ম্যাচ শেষে হতাশ রমিজ রাজা। হৃদয়ের উপরে ভীষণ রাগ করেছেন পাকিস্তানি সাবেক ক্রিকেটার এবং বোর্ড সভাপতি। সুযোগ কাজে লাগাতে না পারায় হতাশ বাংলাদেশের এই শুভাকাঙ্ক্ষী। তার মতে, বাংলাদেশ ম্যাচটি আরও ভালোভাবেই জিততে পারত, তবে সেটা হাতছাড়া করল। ভারত বাংলাদেশ হাই ভোল্টেজ ম্যাচ শেষে রমিজ তুলে ধরেন নিজের ভাবনা। বাংলাদেশ দারুণ বোলিং করেছে, ফিল্ডিংয়েও ছিল অসাধারণ। ভারতের মতো শক্তিশালী ব্যাটিং লাইন আপকে 200-র কাছাকাছি যাওয়া থেকে 160-68-তে আটকে ফেলা, এটা সহজ নয়। প্রথম ইনিংসে দারুণ খেলেছে বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে পরিকল্পনার ঘাটতি দেখেছেন রমিজ। রান তাড়া করার সময় হতাশা ছড়িয়েছে মিডল অর্ডার ব্যাটাররা। ভারতের একের পর এক ক্যাচ মিসকে বাংলাদেশ ভাগ্য হিসেবেই পেয়েছিল, কিন্তু সেটার সদ্ব্যবহার করতে পারেননি কেউই। রমিজ বিশেষভাবে সমালোচনা করেন হৃদয়ের ব্যাটিংয়ের। তার ভাষায়, মিডল অর্ডারে আগে ব্যাটিং করা আর রান তাড়া করা দুটোই আলাদা বিষয়। লক্ষ্য সামনে থাকলে হিসেব করে খেলতে হয়। টেলেন্ডারদের মতো শট খেলে আউট হওয়া একেবারেই ঠিক নয়। এরপরও বাংলাদেশের সম্ভাবনার কথা মনে করিয়ে দিয়েছেন রমিজ রাজা। তিনি বলেন, খেলোয়াড়দের ম্যাচ উইনার হওয়ার ক্ষমতা আছে, তবে রান তাড়া করার কৌশল আরও ভালোভাবে রপ্ত করতে হবে। সমালোচনা করেন হৃদয়ের ব্যাটিং নিয়ে। তিনি বলেন, হৃদয়ের সফলতা ব্যর্থতা নির্ভর করে যেন নিজের উপরে। ভীষণ রাগ হয়, কখনো সফল হয় কখনো ব্যর্থ, নিজের কারণেই। তাকে বুঝতে হবে আগে ব্যাটিং করা আর রান তাড়া করা দুটোই আলাদা ব্যাপার। পরিকল্পনার ঘাটতিও দেখছেন তিনি। সব ছাপিয়ে রমিজের বার্তা স্পষ্ট ছিল, পরাজয়ের ক্ষোভ ভুলে যেতে হবে, নতুন দিনটাকে নতুনভাবে উজ্জ্বল করতে হবে। তবে নতুন দিনে মুখোমুখি হতে যাওয়া বাংলাদেশ পাকিস্তান ম্যাচকে তিনি দেখছেন do or die হিসেবেই।